সারা বিশ্বে ৭ই মে 2024 দিনটিকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে হিসেবে পালন করা হচ্ছে। মূলত মে মাসের প্রথম সপ্তাহের প্রথম মঙ্গলবার দিনটিকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে অর্থাৎ বিশ্ব হাঁপানি দিবস হিসেবে পালন করা হয়। সারা দেশের সাথে কোচবিহারেও জেলা পুলিশের পক্ষ থেকে আজকের এই দিনটিতে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। বর্তমানে সাধারণ মানুষের মধ্যে হাঁপানি নিয়ন্ত্রণের সচেতনতার বার্তা ছড়িয়ে দিতেই Coochbehar পুলিশের পক্ষ থেকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের additional police super Krishnagopal Meena, DSP headquarter Chandan Das এবং বিশিষ্ট চিকিৎসক দ্বৈপায়ন ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানকে সামনে রেখে Coochbehar জেলা পুলিশের একাধিক কর্মীকে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা অ্যাজমা অর্থাৎ হাঁপানির টেস্ট করানো হয়। সেই সাথে অ্যাজমার লক্ষণগুলিও সবিস্তারে তাদের কাছে উপস্থাপন করা হয়। এই অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত হয়ে বিশিষ্ট চিকিৎসক ডক্টর দ্বৈপায়ন ঘোষ অ্যাজমা নিয়ে কি জানালেন শুনব।
এই যে রোগের লক্ষণ এবং প্রতিকার।
হ্যাঁ, শুধু লক্ষণ আর প্রতিকারটা আমাকে বলতে হবে, তাই তো? হ্যাঁ, বলুন, স্টার্ট করে।
হ্যাঁ।
অ্যাজমা একটি আমাদের শ্বাসনালীর এক ধরনের রোগ, যে রোগটা সাধারণভাবে আমাদের শ্বাসনালীর যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ, এটা থেকে হয়। এবার সেই প্রদাহ যখন দেখা যায় তার কিছু কিছু লক্ষণ আছে। সকলের ক্ষেত্রেই যে সব রকম লক্ষণগুলো থাকবে এমনটা মোটেই নয়। বেশিরভাগ ক্ষেত্রে রোগী আমাদের কাছে প্রেজেন্ট করে হচ্ছে একটা অ্যালার্জিক ম্যানিফেস্টেশন নিয়ে, অর্থাৎ সিজন চেঞ্জের সময় বা যে কোনো এক্সপোজার, ডাস্ট বা ধুলো এক্সপোজারের সময় হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, বুকে একটা চাপ চাপ ভাব লাগছে এবং তার সাথে শ্বাসকষ্ট হচ্ছে। বাট এক্ষেত্রে দুটো জিনিস মনে রাখতে হবে, সমস্ত অ্যাজমা পেশেন্টই যে শ্বাসকষ্ট নিয়ে আসবে বা এই ধরনের সব সিমটম নিয়ে আসবে এমনটা নয়। অনেক পেশেন্টের শ্বাসকষ্ট কিন্তু নাও থাকতে পারে। This is important, এটা অনেকে বুঝতে পারেন না। এবং সেই সিমটমটা কিন্তু সারা বছর ভরও থাকে না, কিছুদিন থাকে, আবার একদম রোগী সুস্থের মতন বিহেভ করে, আবার তারপরে কিছুদিন বাদে সিজন চেঞ্জের সময় বা যখন কোনো অ্যালার্জেন আমাদের শরীরে ঢুকছে সেই সময় আবার ফিরে আসে। তো এইগুলো মূলত অ্যাজমা রোগীর লক্ষণ এবং এই ধরনের লক্ষণকে দেখেই আমরা অ্যাজমা নির্ণয় করার চেষ্টা করি। যদিও নির্ণয় করার জন্য বেসিক কিছু টেস্ট করতে হয়, খুব দামি কিছু পরীক্ষা নয়, খুব সামান্য একটা স্পাইরোমেট্রি, একটা পিক এক্সপিরেটরি ফ্লো রেট, এই ধরনের জিনিসপত্র মেজার করতে হয়। আর আদারওয়াইজ ক্লিনিক্যালি দেখে আমরা পেশেন্টকে অ্যাজমা রোগ হিসেবে ডায়াগনোজ করি। আর প্রতিকার বলতে অ্যাজমা রোগের প্রতিকার হচ্ছে এই যে যে অ্যালার্জেনগুলো বললাম, মানে যেগুলো আমাদেরকে ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে শ্বাসনালীতে প্রদাহের সৃষ্টি করে, এইগুলোকে অ্যাভয়েড করে চলাটা হচ্ছে এক নম্বর স্টেপ এবং এটাই সবথেকে গুরুত্বপূর্ণ স্টেপ। যে কোনো ধুলোবালিতে যাব না, যে কোনো ধুলোবালির সঙ্গে যদি ধোঁয়া থাকে, পপুলেটেড এরিয়া থাকে, স্মোকার আমি দেখতে পাচ্ছি স্মোক চারিদিকে আছে, ফিউমস আছে, অকুপেশনাল এক্সপোজার মানে ধরুন কয়লাতে উনুনে রান্না হচ্ছে, সেই সমস্ত যে ধোঁয়া, এগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। দূরে যদি একান্তই না রাখতে পারি তাহলে সবসময় একটা মাস্ক ব্যবহার করতে হবে এবং এর সাথে অ্যানিমাল প্রোটিন, অ্যানিমাল ড্যান্ডার্স মানে জন্তু জানোয়ারের লোম, ফুলের যে পরাগ, পোলেন্স, এই জিনিসগুলো থেকেও আমাকে দূরে রাখতে হবে। তো এগুলো হচ্ছে প্রথম স্টেপ। এরপরে ন্যাচারালি চিকিৎসা আছে। চিকিৎসা আমরা অ্যাজমা রোগের চিকিৎসা সাধারণভাবে কিছু অ্যান্টি অ্যালার্জিক যদি সেটা অ্যাটপিক অ্যাজমা হয় এবং তার সাথে ব্রঙ্কোডাইলেটর অর্থাৎ ইনহেলারের মাধ্যমে করি।
অনেকের ধারণা আছে ইনহেলার সারা জীবন নিতে হয়, এমন মোটেই নয়। কিছু নিয়ম এবং কিছু র্যাশনালিটি মেনটেন করে ইনহেলারের ডোজ কমানো বা অনেক ক্ষেত্রে বন্ধও করা যায়। তো মূলত এগুলোই অ্যাজমা রোগের চিকিৎসা এবং প্রতিকার। এরপরে আরও কিছু স্টেপ আছে। আজকাল অনেক অ্যাডভান্সমেন্ট বেরিয়েছে, ওমালিজুমাব, ডুপিলুমাব এ ধরনের কিছু ওষুধ বেরিয়েছে, স্কিট থেরাপি, স্লিট থেরাপি বলে কিছু বেরিয়েছে। এগুলো সবগুলোই অ্যালার্জিক অ্যাজমার জন্য প্রযোজ্য এবং এগুলো অনেক পরবর্তী কথা। আগে যেগুলো বললাম এগুলোই প্রিলিমিনারি, এইভাবেই অ্যাজমার চিকিৎসা করা হয়। Thank you.
Sir, আপনার নামটা?
আমার নাম ডক্টর দ্বৈপায়ন ঘোষ, আমি একজন প্র্যাকটিসিং পালমোনোলজিস্ট।
ঠিক আছে।
উল্লেখিত কর্মসূচিতে উপস্থিত হয়ে কোচবিহারের অ্যাডিশনাল পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা কি বললেন শুনবো ABN 24x7 এর পর্দায়।
আপনারা জানেন আজকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে আছে। প্রত্যেক বছরে মে মাসে ফার্স্ট টিউসডেকে অ্যাজ ওয়ার্ল্ড অ্যাজমা ডে ঘোষিত হয়েছে। আজকে যে থিম আছে অ্যাজমা ডে, সেটা আছে অ্যাজমা এডুকেশন এম্পাওয়ার্স। মানে অ্যাজমা নিয়ে যত অ্যাওয়ারনেস থাকবে অতগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো ডেথ। প্রত্যেক বছরে ওয়ার্ল্ড ওয়াইড 4.5 লাখ লোকজন মারা যায় because of asthma. তো এরকম একটা ক্রনিক ডিজিজ যার যদি কিছু অ্যাওয়ারনেস থাকে আমরা প্রিভেন্ট করতে পারবো। সে নিয়েই আজকে আমরা প্লাস সিপলা থেকে কিছু রিপ্রেজেন্টেটিভস আছেন, প্লাস Coochbehar পুলিশ, আমরা একটা ইনিশিয়েটিভ করেছি for spreading awareness about asthma.
এটা গোটা জেলায় কি চলবে?
হ্যাঁ, চলবে সবসময় এরকম। আরও জেসে ডায়াবেটিস নিয়ে আগে আমরা করেছিলাম, সেরকম আজকে করছি রিগার্ডিং অ্যাজমা। এরকম আমরা করতে থাকি, মাঝে মাঝে করতে থাকি।
Thank you sir.
Coochbehar থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN 24x7, সঙ্গে থাকবেন।